ছোট পর্দার এককালীন জনপ্রিয় ধারাবাহিক ছিল মিঠাই। আর সেই সিরিয়ালের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন সৌমিতৃষা কুণ্ডু। এরপর বড় পর্দায় বিগ ব্রেক। দেবের বিপরীতে নায়িকা হওয়ার দুর্দান্ত সুযোগ। প্রথম ছবি প্রধানেই বাজিমাত। চার সপ্তাহ পরও রমরমিয়ে চলছে দেব সৌমিতৃষা জুটির প্রধান। সাফল্যের মাঝেই সোশ্যাল মিডিয়ায় বিশেষ বার্তা ছোট পর্দার মিঠাইয়ের। ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমেই লাইমলাইটে আসা। প্রথম সিরিয়ালই একটানা দীর্ঘদিন বেঙ্গল টপার। জনপ্রিয়তার নিরিখে ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পর ফের পুনঃসম্প্রচার হচ্ছে। সেটি নান আদার দেন জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠাই। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে ছোট পর্দার দর্শকের দিল জিতে নিয়েছিলেন। এরপর বড় পর্দায় বিগ ব্রেক। টলি সুপারস্টার দেবের স্ত্রী রুমির চরিত্রে অভিনয় করে জাতীয় স্তরে জনপ্রিয়তা অর্জন করেছেন ছোট পর্দার মিঠাইরানি ওরফে সৌমিতৃষা কুণ্ডু। মুক্তির চতুর্থ সপ্তাহ পরেও বক্স অফিসে রমরমিয়ে চলছে প্রধান। সাফল্যের মাঝেই সোশ্যাল মিডিয়ায় বিশেষ বার্তা। ফ্রাইডে রিমাইন্ডারে দূরে থাকার বিশেষ পাঠ পড়ালেন মিষ্টি মেয়ে মিঠাই। ইনস্টা স্টোরিতে সৌমিতৃষা লেখেন, এমন মানুষের থেকে দূরে থাকা উচিত যারা তোমার থেকে উপকৃত, কিন্তু ব্যবহারটা এমন করে যে মনে হয় তাঁরা তোমার থেকে কখনো কিছুই পায়নি। ফ্রাইডে রিমাইন্ডার। তবে কারও নাম তো নেননি সৌমিতৃষা। তবে পোস্ট দেখে এটুকু স্পষ্ট ব্যক্তিগত জীবনেরই কোনো অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন। উল্লেখ্য, প্রধানের সাফল্য রাতারাতি খ্যাতির শিখরে পৌঁছে দিয়েছে। সেই সঙ্গে বেড়েছে ট্রোল মিমের সংখ্যা। কিছুদিন আগে মিঠাই ধারাবাহিকের তন্বী সোশ্যাল মিডিয়ায় একটি বিস্ফোরক পোস্ট শেয়ার করেছিলেন। সৌমিতৃষার নাম না নিলেও কারও বুঝতে অসুবিধা হয়নি তন্বী কাকে উদ্দেশ্য করে পোস্ট করেছেন। তিনি লিখেছিলেন, প্রিয় অভিনেতা, অভিনেত্রী যখন প্রয়োজন ছিল ফলো করে রেখেছিলেন, এখন অনেক দূর পৌঁছে যাওয়ায় আনফলো করে দেওয়া, পোস্টে আনকোলাপ করে দেওয়া, আরও অনেক দূর পৌঁছন। জানি নিজের প্রোফাইল নিজের ইচ্ছে, তাহলে এত বছর ফলো করে রেখেছিলেন কেন? কোলাপ করে রেখেছিলেন কেন? যার গায়ে লাগবে তার জন্যই পোস্টটা। তবুও চাইব আরও ভালো হোক, ভগবান মঙ্গল করুক। তন্বীকে ইনস্টায় আনফলো করার পরই তন্বী এই পোস্টটি শেয়ার করেছিলেন। সৌমিতৃষা কি তাহলে লেটেস্ট পোস্টে তারই জবাব দিলেন? নেট নাগরিকরা ইতিমধ্যেই দুইয়ে দুইয়ে চার করেও ফেলেছেন। এখানেই শেষ নয়, সৌমিতৃষা একজনের উক্তি নিজের ইনস্টা স্টোরিতে শেয়ার করেছেন, যার অর্থ, কিছু মানুষ তো আমার অতীত এতটাই দেখতে পায় যতটা অতীতই আমার জীবনে নেই। আমি সেখানে বাস করি না বেবি, পুরো বিল্ডিংটাই বিক্রি করে দিয়েছি। ইন্ডাস্ট্রির কানাঘুষো দেবের আগামী ছবি খাদানে দেখা যেতে পারে সৌমিতৃষাকে।